স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাত বিদ্যুৎ বিভাগ দপ্তরে ডেপুটেশন দিল সিপিএম স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাত সিট পুকুর বিদ্যুৎ বিভাগ দপ্তরে ডেপুটেশন দেওয়া হয় সিপিআইএম এর পূর্ব দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে তাদের দাবি অবিলম্বে মিটার খুলে পুরনো পোস্ট পেইড মিটার ফিরিয়ে দিতে হবে সাধারণ দিন আনা দিন খাওয়া মানুষ এই বিল পরিশোধ করতে হিমশিম খাচ্ছে এই স্মার্ট মিটার খুলে না নেওয়া হয় পরবর্তীতে তাদের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দেয়া হবে পাশাপাশি আইনি স্মার্ট মিটারের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন অন্যদিকে বিদ্যুৎ দপ্তরের মুখ্য আধিকারিক সৌরভ খা জানান আমাদের কাছে যারা কনজিউমার আসছে তাদেরকে প্রত্যেককে আগের বছরের এই পিরিয়ডের কনজামশন আর এই সময় যা কনজামশন হচ্ছে পুরো আমি দেখিয়ে দিচ্ছি এই সময় এই বছর উৎস কম থাকার জন্য সবাইকার বিল কম আসছে মানে এই ভুলটাকে মানে ভুল বোঝাবুঝিটা হচ্ছে কোথায় আগে তো তিন মাস পর পর বিল দিত আর কোন মাসটা বিলিং পিরিয়ড কোন মাসটা মানে পেমেন্ট ডিউ ডেট সেগুলো কনজামশনের জন্য এটা ভুল বোঝাবুঝিটা হচ্ছে মানে এক্ষেত্রে এরা দাবি করছে প্রতিদিন আন্দোলন হচ্ছে যে এই স্মার্ট মিটার বদল করে মনে হয় অনেক অনেক কনজুমার আমার অফিসেই আছে তারা খুব গুড ফিডব্যাক ফিডব্যাক দিয়ে যাচ্ছে ইভেন কি তারা আমাকে বলে যে স্যার আমরা আগে এটা স্বচ্ছতা ছিল না আমরা এখন স্বচ্ছভাবে আমরা

স্মার্ট মিটারিং ব্যবস্থা যেটাকে বলা হচ্ছে নোটেক্স স্মার্ট মিটার সেই ব্যবস্থাটা চালু করা হচ্ছে আমরা সিপিআইএম এর দক্ষিণ এরিয়া কমিটি মানে রাজু পাই আমরা দাবি করছি যে উন্নত প্রযুক্তির বিরোধী আমরা না কিন্তু প্রযুক্তিটা হোক মানুষের জন্য প্রযুক্তির জন্য মানুষ নয় যে প্রযুক্তিতে মানুষ বিপদে পড়ছে বিশেষ করে গরিব মানুষ সাধারণ মানুষ সেই প্রযুক্তিকে আমরা করছি স্মার্ট মিটার প্রথম কথা হচ্ছে যে কনজিউমার্সরা বাধ্য নয় এই স্মার্ট মিটার নিতে কিন্তু বিদ্যুৎ বন্টন দপ্তর থেকে রাজ্য সরকারের নির্দেশে জোর করে সেটাকে বসানো হচ্ছে এবং ভুল বোঝানো হচ্ছে যে এই স্মার্ট মিটারটা বাধ্যতামূলক প্রথম প্রতিবাদ হচ্ছে আমাদের এইটা দু হাজার তিন বিদ্যুৎ আইনে যেটা বলা হচ্ছে কনজিউমার্স যারা আনুইলিং মিটার নিতে তাদেরকে ফোর্স করে স্মার্ট মিটার বসানো যাবে না কিন্তু অনেকটা সংখ্যক মানুষের কাছে এই স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হয়েছে আমরা বলছি এই বসানোর ফলে মানুষ যে বিপদে পড়ছে সেখান থেকে উইড্রো করার জন্যে মানুষ বলছে আমরা বলছি তাহলে উইড্রো করে নিন যারা চায় না তাদের স্মার্ট মিটার রুদ্ধ করে নিন যারা চাইছে তাদের দিন দুই হচ্ছে যেটা এই স্মার্ট মিটারিং ব্যবস্থার মধ্যে দিয়ে গোটা বিদ্যুৎ ব্যবস্থাটা বেসরকারি হাতে চলে যাবে এটা বিজেপির কেন্দ্রীয় সরকারের নীতি এবং রাজ্যের বিদ্যুৎ বন্টন দপ্তর ঠুটো জগন্নাথে পরিণত হবে সুতরাং সরকারি ব্যবস্থায় বিদ্যুতের যে সংযোগ গোটা ভারতবর্ষে সেই বিদ্যুৎ সংযোগ কেন বেসরকারি হাতে যাবে তিন হচ্ছে এটা যে কয়েক হাজার মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত বেকার ছেলেরা তারা কাজ করছে এক ধাক্কায় মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত মানুষ ছেলে পিলেগুলো তারা বেকার হয়ে যাবে এরা বলছে অ্যাকমোডেট করবে কত অ্যাকমোডেট করবে কম্পিউটারে একটা বসাবে যারা কম্পিউটার জানে কিন্তু এই যে আমাদের জেলায় প্রায় সাড়ে ছ হাজার আছে মিটার রিডিংয়ের সঙ্গে যুক্ত তাদের কি হবে বলা হচ্ছে সুতরাং কাজ খাওয়ার অধিকার কিন্তু সরকারের নেই কাজ দেওয়ার হচ্ছে পাওয়ার দাবি হচ্ছে বেকার যুবক যুবতী এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আমরা বলছি নতুন করে স্মার্ট মিটার লাগাবেন না গ্রাহকদের অনুমতি নিন সম্মতি নিন তারপরে লাগান জোর করে লাগাবেন না আর দুই হচ্ছে যে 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 লাগিয়েছেন যারা অনিচ্ছুক চাইছেন না এই স্মার্ট মিটারের কবলে পড়ে বিপর্যস্ত হচ্ছেন তাদের স্মার্ট মিটার উইথ করে নিন প্রত্যাহার করে নিন আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন তাহলে আসুন টাইলস হেভেন ইউর টাইল ডেস্টিনেশন আমরা নিয়ে এসেছি হিন্দুয়ার ইটালিয়ান কালেকশন উন্নতমানের বড় স্ল্যাব টাইলস আধুনিক কিচেন টপস আকর্ষণীয় স্যান্টারিওয়ার এছাড়াও রয়েছে স্টাইলিশ ও বস বেসিন উচ্চমানের মার্বেল টেকসোয় গ্রানাইট আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া কাঁচরাপাড়া কোলেনি এক্সপ্রেস ওয়ে এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম তাহলে দেরি কেন আজই চলে আসুন টাইলস এ হেভেনে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায় টাইলস এ হেভেন ইউ টাইল ডেস্টিনেশন কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্ট সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্ট হরিণঘাটা নদীয়া সিট বুকিং করতে আজই কল করুন এই নম্বরে